শক্তিগড়ের ল্যাংচা, kolkata র রসগোল্লা, কৃষ্ণনগরের সরভাজা আর জয়নগরের মোয়া আর পূর্ব মেদিনীপুরের কাজু বরফিরা এখন দীঘায় এক হয়েছে। কারণ সৈকত শহর দীঘায় হচ্ছে মিষ্টি উৎসব। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির পরিচালনায় প্রথম দিন থেকেই জমে উঠেছে এই উৎসব। দীঘার বিশ্ব bangla কনভেনশন হলে এই উৎসব চলছে। একই সঙ্গে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ীদের রাজ্য সম্মেলন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা অনুসারে এই মিষ্টি উৎসবের সূচনা করেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি দীঘার সমুদ্র সৈকতে মিষ্টির হাব গড়ে তোলার দাবি তোলে। এছাড়াও এই মিষ্টি উৎসবের আধুনিক সব মিষ্টি তৈরির উপকরণ ও যন্ত্রসমূহের প্রদর্শনী করা হয়েছে। এখানে হাইজিন মেনটেন করে মিষ্টি কিভাবে তৈরি করা হয় তা দেখানো হচ্ছে। এই প্রদর্শনী ঘুরে দেখলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া।
আমাদের মধ্যে রাজ্য সভাপতি সন্দীপ স্যার রয়েছেন স্যার রয়েছেন এবং তার সাথে সাথে আমাদের
কারণ এখন অনলাইন এবং ই কমার্সের যুগ। আমরা চাচ্ছি যে বাংলার যে জিআই ট্যাগ
রাজদীপ স্যারকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। রাজদীপ বাবুকে একটু মঞ্চে আসতে অনুরোধ করছি।
আমাদের।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল haldialive.